আমি ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। বাটিক জয়পুরীর খুব সুন্দর একটা ডিজাইন, আর আপনাদের দামটা অনেক বেশি পছন্দ হবে, দামটা অবশ্যই শুনে যাবেন। আসসালামু আলাইকুম। বাটিক জয়পুরি অনেক সুন্দর একটা ডিজাইন, সুতি কাপড়ের চারটা কালার। কাপড়টা দেখাতে দেখাতে চলেন কথা বলি। ভিডিও শুরুতে আপনাদের জন্য জানাই, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয় আর আমাদের দোকানটা কোথায়, সব কিছু কিন্তু জানাই। পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু আজকে মিস করে ফেলবেন, কারণ ডিজাইনটা এতটা বেশি সুন্দর। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন। ডিজাইনটা যখন সুন্দর হয় তখন দেখাতেও ভালো লাগে, আর যারা দেখবেন তাদের দেখতেও কিন্তু ভালো লাগে। এটা হচ্ছে জামার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। তো ফ্রন্ট সাইডটা ছিল, আর একবার নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ। হাতার কাপড়টা আপনাদের জন্য দেখাই। এটা হচ্ছে এইটার হাতার কাপড়ের অংশটা, ফুল হাতা কিন্তু বানাতে পারবেন। তো এটার ব্যাক সাইডটা এবার আপনাদের জন্য দেখাচ্ছি। ব্যাক সাইডটাও কিন্তু সিমিলার থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা দেখতে পাচ্ছেন। ফ্রি সাইজ বডি থাকবে, চাইলে গোল করেও বানাতে পারবেন। আর লং থাকবে, যদি বলি লং থাকবে হচ্ছে 47 থেকে 48 এভারেজ। এটা হচ্ছে জামার কাপড়টা। এবার চলে যাব এটার বাকি অংশ, যেটা হচ্ছে সালোয়ার। আর ওড়নাটাতে সালোয়ার থাকবে এক কালারের, সালোয়ারে থাকবে 2.5 গজের কাপড়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। বাসায় পরার জন্য খুব সুন্দর একটা থ্রি পিস, পছন্দ হবে আপনাদের। ওড়নাটা দেখেন তাহলে বুঝতে পারবেন। ওড়নাটার ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যখন একটা ড্রেসের ওড়না সুন্দর হয়, ড্রেসটা দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। ওড়না থাকবে দু হাত পানার, 5 হাতের লম্বা ওড়না। ওড়নাটা দেখেন আপনারা। এটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। খুব সুন্দর একটা কালেকশন, আর আপনাদের জন্য খুব সুন্দর একটা প্রাইস দিব, যাতে করে আপনাদের নেওয়ার চাহিদাটা অনেক বেশি থাকে। আরেকটা কালার দেখাতে দেখাতে আমি আপনাদের জন্য প্রাইসটা বলে দিতেছি। প্রথমে হচ্ছে আমাদের দোকানের নাম বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan। Address হচ্ছে ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন এবং অবশ্যই দোকানে আসলে স্ক্রিনশটগুলো সাথে করে নিয়ে আসবেন। এবং অবশ্যই চেষ্টা করবেন আপনারা আমাদের দোকানে আসার জন্য। আমাদের অনলাইনের থেকে কিন্তু দোকানে আসলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ আমাদের অনলাইনে রিপ্লাই দিতে অনেক দেরি হয় এবং সবসময় লেট থাকে। সেই জন্য বলবো অবশ্যই দোকানে চলে আসবেন। এটা সালোয়ারটা, ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছে। আর ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আজকের ভিডিওতে সুন্দর জয়পুরি থ্রি পিসটার দাম কত থাকবে সেটা আপনাদের জন্য জানাবো। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, ডিজাইনটা যেহেতু সুন্দর এই জন্য ডিজাইনটা ফুটতে দেখতে পাচ্ছেন আপনারা। তো সেই জন্য আমি ভিডিও শুরুতে না বললেই না, বাটিক জয়পুরীর খুব সুন্দর একটা ডিজাইন, আর আপনাদের দামটা অনেক বেশি পছন্দ হবে। দামটা অবশ্যই শুনে যাবেন। তো দামটা আমি আপনাদের জন্য বলে দিতেছি, দাম থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 650 টাকা। আবারও বলি, দাম থাকবে ফিক্সড 650 টাকা। আর এই দামে চাইলে আপনারা এক পিসও নিতে পারবেন। আবারও প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে 650 টাকা। তো এমন একটা দামই দিয়েছি আপনাদের জন্য যাতে করে হচ্ছে আপনাদের নেওয়ার চাহিদাটা অনেক বেশি থাকে, সেলটাও যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এটার জামাটা এবার আপনাদের জন্য খুলে দেখাই। এটা হচ্ছে রেড কালারটা। তো আপনি যেই দামে বলতেছি আমি আপনাদের জন্য, এক পিসও কিন্তু সেই দামে নিতে পারবেন, এক পিসও। এটা হচ্ছে রেড কালারটা দেখতে পাচ্ছেন, জামার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটার ওড়নাটা খুলতে খুলতে আবারও প্রাইসটা বলে দেই। প্রাইস থাকবে ফিক্সড 600 টাকা, 650 টাকা। এক পিস নেন আর এখানে 8 কালারের 8টা নেন, প্রাইস এটাই ফিক্স থাকবে। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের দোকানে আসলেও যেই দাম, অনলাইনে নিলেও সেই একই দামই থাকে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো 4-5টা নেন, দোকানে আসেন আর অনলাইনে নেন, এটা আপনার ইচ্ছা। প্রাইস দুই জায়গায় সেমই থাকে, যেটা হচ্ছে কিন্তু 650 টাকা। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে এসে নেবেন নাকি অনলাইনে নেবেন। তো অনলাইনে যেহেতু কথা বললাম, এবার অনলাইনের নিয়মটা বলে দেই। যদিও আমাদের অনলাইনটা কিন্তু স্লো থাকবে, সব সময়ের মতোই কিন্তু স্লো থাকবে অনলাইন। তারপর অনলাইনের নিয়মটা বলে দেই। ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ 100 টাকা অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন, 200 টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায়ে থেকে নিলে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। তো অনলাইনে নিয়ে অনলাইনের নিয়মে নিতে হবে, আর দোকানে আসলে আপনার ইচ্ছা মতো দেখে শুনে তারপর আপনি নিতে পারবেন। সেজন্য সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলি, দোকানে আসবেন, দুইটা দেখে একটা নেবেন। প্রাইস থাকবে 650 টাকা।